আমায় তুমি ঘৃণায় রেখো, অভিশাপে রেখো, প্রার্থনায় রেখো না। দুই চোখ বুঝলে যেটুকু আধার সেখানেও রেখো না। যে আলোয় চোখে চোখ রাখা যাবে সেখানে দেখা হবে আমাদের। আমার শেষ কথা হবে, তুমি ভালো থেকো, তবুও তুমি ভালো থেকো। নমস্কার। আজ মৌসুমী হাজরার কলমে ভালবাসি তাকে গল্পটি সম্পূর্ণ শুনে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন এবং মূল্যবান মতামত জানাবেন। শুরু করছি ভালবাসি তাকে। রাগ করবেন না মশাই, তবে আপনার কথা শুনে আর চারিপাশে যা ঘটছে তাই দেখে মনে হচ্ছে এখনকার বেশিরভাগ পুরুষদের ওই বিয়ে হওয়া নারীদের প্রতিই বেশি টান। আচ্ছা, আমার কথা শুনে তাই মনে হলো আপনার? হ্যাঁ, তা নয় তো কি, আপনি নিজে একজন বিবাহিত পুরুষ আর আপনি অন্য প্রেম কাহিনী শোনাচ্ছেন। আপনি তো আমার পুরো কথাটাই শুনলেন না। কি শুনবো আর বলুন তো, আপনার পরকীয়ার কথা? আমি শুধু জানতে চাইলাম আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি। আবার প্রথম থেকে শুনুন। মাথার মধ্যে যা চলছে এখন সব ভুলে আবার প্রথম থেকে মন দিয়ে আমার কথা শুনুন। আচ্ছা বেশ, বলুন। এবার আর মাঝপথে আপনাকে থামাবো না। একজন নারী নিজের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করেছে পরিবারের জন্য। হ্যাঁ, এখন সেই নারীর প্রতি আপনার দরদ উতলে উঠেছে, তাই তো? এই যে বললেন মাঝখানে কথা বলবেন না। ও সরি সরি, বলুন বলুন। তাকে আমি রোজ দেখি স্নান সেরে গাছে জল দিচ্ছে, ভিজে চুলে এলোকেশী নিজেকে সাজানোর আগেই স্বামীর জন্য ব্রেকফাস্ট বানিয়ে আবার লাঞ্চ প্যাক করে। আচ্ছা, বলছি আপনার ছাদ থেকে দেখা যায় তাকে? আমি তাকে রোজ দেখি, পায়ে নুপুর পরে সারা বাড়ি ঘুরে বেড়ায় সে। আপনার মিসেস এটা নোটিশ করেনি? খুব সাবধান কিন্তু। আপনি কথার মাঝে এত কথা বলেন কেন? যান, আপনাকে জানতে হবে না ভালোবাসার সংজ্ঞা। না না, আর কিচ্ছু বলবো না। এই যে মুখে আঙুল দিলাম, এবার বলুন। আচ্ছা, সেই নারী ইচ্ছের বিরুদ্ধে কেন বিয়ে করলো? অন্য কাউকে ভালোবাসে? হ্যাঁ, সে অন্য একজনকে ভালোবাসে, গভীরভাবে ভালোবাসে। কিন্তু যাকে ভালোবাসে সে এখন না ফেরার দেশে। তাই বাড়ির লোক কিছুটা জোর করেই তাকে বিয়ে দিয়েছে। কিছু মনে করবেন না, একটা কথা বলি। সেই নারী অন্য একজনকে ভালোবাসে যে এই পৃথিবীতে নেই, কিন্তু সে নারী এখন বিবাহিতা, তার স্বামী আছে। আপনি কেন এর মাঝে ঢুকতে চাইছেন বলুন তো?
আমার সবসময় মনে হয় পৃথিবীর সব সুখ তার পায়ের তলায় এনে দিতে পারি, তার মুখে হাসি দেখার জন্য। এটা কি ভালোবাসার সংজ্ঞা হতে পারে না? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? এক ছাদের তলায় থাকতে থাকতে একদিন ঠিক তাদের মধ্যে ভালোবাসা জন্মাবে। আপনি তখন কিন্তু আঙুল চুষবেন, বুঝলেন? তার চেয়ে ওই নিজের স্ত্রীকে নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। আমি যখন প্রথম দেখি তাকে, তার শরীরে শুধু প্রাণটুকু ছিল। মনে হয়েছিল মনের মৃত্যু অনেক আগেই হয়েছে তার। তবে এখন মনে হয় সে একটু একটু করে বেঁচে উঠছে। আচ্ছা, কি দেখে মনে হলো আপনার? এখন সে কবিতা লেখে, গুনগুন করে গান গায়, রোজ সন্ধেবেলা অপেক্ষা করে। মহা মুশকিল, আপনি এত সব জানলেন কি করে? হ্যাঁ, তার সম্বন্ধে? চলি, এবার বুঝলেন, অনেক দেরি হয়ে গেল, মিসেস অপেক্ষা করছে। উফ, খুব জটিল মানুষ তো আপনি, পরিষ্কার করে কিছুই বললেন না। একদিন আসবেন আমার বাড়ি, আমার মিসেস খুব ভালো কবিতা লেখে, আপনাকে পড়ে সে শোনাবে। আর একটু আগে যা বললেন, এক ছাদের তলায় থাকতে থাকতে একদিন নিশ্চয়ই ঠিক প্রেম জন্মাবে, তাই যেন হয়। নমস্কার।